5 টাকার ইফতার। তোমাদের কি মনে হয় আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো?
5 টাকার ইফতারি,
Hey guys, this is Subrata and welcome to fresh new challenge vlog. 5 টাকা দিয়ে চ্যালেঞ্জ পূরণ করা 5 টাকার ইফতার চ্যালেঞ্জটার জন্য প্রস্তুত থাকো। তোমাদের কি মনে হয় আমি এই 5 টাকার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো? চ্যালেঞ্জটা চ্যালেঞ্জই মনে হচ্ছে। সম্ভব কাজটাকেই আমি সম্ভব করার জন্য নিজের সাধ্য মতো চেষ্টা করবো। Are you ready guys চ্যালেঞ্জটা পূরণ করার জন্য? তাই চ্যালেঞ্জটা পূরণ করতে সাথে থাকো, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, দেখতে থাকো গাইস। ওদের সাথে আমিও আজকে আর কি পার্টিসিপেট করলাম। আর অনেক কাজ কাম আছে, সো এইগুলো আর কি ঢালতে হবে। আমি তোমাদেরকে বলছিলাম যে 5 টাকার ইফতার, তো আজকের ইফতারের আইটেমে আছে হচ্ছে ট্যাং, দেন সাথে হচ্ছে খিচুড়ি। সো এটাই কিন্তু আমাদের রাজবাড়িতে বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে চলতেছে। আর ইফতারে যারা ইফতারি করবে রোজাদার ব্যক্তিরা, তাদের জন্য কিন্তু এই স্পেশাল আইটেমগুলো করা হয়েছে। এর সাথে হয়তো বা এক এক দিন এক এক রকম ভেরিয়েন্ট থাকে। তো আজকে যেটা আছে, বলছিলাম যে 5 টাকার চ্যালেঞ্জ কমপ্লিট করব। দেন আমি ওদের সাথে কিছুটা পার্টিসিপেট করার চেষ্টা করলাম। দেন এইগুলো কিন্তু এইখানে দিয়ে রাখছে, সবাই হচ্ছে নামাজ পড়তে গেছে, নামাজ পড়া শেষ হবে দেন আসবে, তারপর আমাদের রেস্টুরেন্টের সামনে হচ্ছে এই সবগুলো আইটেম ওইখানে রাখা হবে। দেন 5 টাকা করে এক একজন যে 5 টাকা দিয়েই তারপর হচ্ছে এই আইটেমগুলো নেবে। মানে এই রোজার মাসটাই পুরো মাসব্যাপী এই আয়োজনটা করা হয়েছে। দেন এই ভাইও সম্ভবত এদের সাথে সবসময় ছিল।
5 টাকার ইফতারি। সবার মনে একটা প্রশ্ন থাকতে পারে যে 5 টাকা কেন করা? এই 5 টাকা এই কারণে করা, ছিন্নমূল বা গরিব যেই হোক সে কিন্তু সবার আগে মানুষ।
জি।
তো সেই মানুষের কিন্তু ইজ্জত আছে। তো এই অসহায় মানুষ অনেকে আছে যারা এই ফ্রিতে দিলে বা ইচ্ছাকৃতভাবে দান করলে তারা লজ্জাবোধ করে।
হুম হুম হুম
এই কারণে তাদের জিনিস তারা তাদের টাকা তাদের অর্থ দিয়ে ক্রয় করে খায়। এই কারণে আমাদের ইফতারটা 5 টাকা করা।
একটা কথা বলবো, সবসময় ভালো কাজের রাস্তাটা একটু কঠিন, বাট ভালো কাজের মূল্য কিন্তু সবসময় আছে। আমার নতুন একজন সাবস্ক্রাইবার, সো চলো সাবস্ক্রাইবটা করি।
subratodiary
আমি এই করে হচ্ছে সার্চ দিচ্ছি। গাইস এই হচ্ছে 5 টাকা, নাও।
দিচ্ছেন।
আচ্ছা
কেউ হাতে নিয়ে না।
5 টাকার ইফতার আমি এই কাকাকে দিয়ে দিছি, ঠিক আছে। আর এইখানে ভাই কতটা ভিড় হচ্ছে দেখতে পাচ্ছ। Guys, আমি আমার 5 টাকার ইফতার চ্যালেঞ্জটা কমপ্লিট করছি, বাট একটু ডিফারেন্ট ভাবে। আমার কাছে মনে হয়েছে যে, বাট আমি এটা শো অফ করতে চাই নাই, বাট
আমি বাবা 5 টাকা আল্লাহ শুকুর।
কি কি দিছে আজকে?
আজকে একটা পানি ইয়া দিছে, জুসের বোতল দিছে, আর একটা বিরিয়ানি প্যাকেট দিছে।
আর প্রপার ভাবে আমার কাছে ভালো লাগছে, আমি ওদের সাথে অ্যাড হতে পারছি, আমি ওদের সাথে পার্টিসিপেট করতে পারছি। বন্ধু নাহিদ, ও আর কি এখানের আয়োজক, দেন অনিক আছে।
তো আমাদের হাতে এখন জেনুইন টাকা নাই, আগামীকাল দিনের মধ্যে হয়তো বা কিছু
আচ্ছা
এই ম্যানেজ হয়ে গেছে, ম্যানেজ হয়েছে, ম্যানেজ হয়েছে, ম্যানেজ হয়েছে।
টাকা পয়সা আসবে, ম্যানেজ হয়ে যাবে না। তো মানে টাকার উদ্দেশ্য, মানে টাকা হিসেব করে আমরা যে মানে হয়তো বা খিচুড়ি দিতে পারি, অথবা কালকে সম্ভবত বেশি একটু বড় অ্যারেঞ্জমেন্ট করার চিন্তা ভাবনা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
না, কালকের বিষয়টা বড় হবে।
যেমন বসায় খাওয়াবো। কালকে আমাদের টার্গেট হচ্ছে বসায় খাবো, পাশাপাশি মানে গোপন নিউজ একটা করে লুঙ্গি দিয়ে দেবো, মানে
একটা করে লুঙ্গি।
আচ্ছা আচ্ছা।
রিক্সাওয়ালা কাকাদের জন্য একটা করে লুঙ্গি থাকবে উপহার, আমাদের ঈদ উপহার। আর দোয়া করবেন সবাই, আর আমার বন্ধুর ভিডিওতে অবশ্যই সাপোর্ট করবেন।
ওদের শুধু ওদের না, মানে আমাদের সকলেরই উচিত এভাবে ভালো কাজের সাথে সংযুক্ত হওয়া, আর ভালো কাজের সাথে সবসময় আমরা থাকি, এটাই কাম্য। আর যেহেতু রোজার মাস চলতেছে, রোজার মাসে আমরা নিজের যার যার জায়গা থেকে ভালো কিছু করার চেষ্টা করি আর অ্যাপ্রিসিয়েট করি এই ভালো কাজের জন্য। প্রাউড হয় অনেক, কারণ ফ্রেন্ডরা এর সাথে অ্যাড হয়েছে, আর আজকে ওদের সাথে যুক্ত হতে পারে আমার অনেকটা ভালো লাগছে। তো এদের জন্য শুভকামনা রইলো, ভালো কাজের জন্য শুভকামনা রইলো। ধন্যবাদ সবাইকে।